আজ শুক্রবার ছয়ই কার্তিক দু হাজার পঁচিশ সালের চব্বিশে অক্টোবর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। আজ হোয়াইট কালার বা ইয়েলো কালারের ড্রেস কিন্তু আপনারা পরিধান করতে পারেন। অবশ্যই দেবী মহালক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনাও করতে পারেন। যারা বিশেষ করে বিবাহিত, বাড়িতে লক্ষ্মী দেবীর যদি ঘট থেকে থাকে একটি পদ্মফুল লক্ষ্মী দেবীকে আজ অবশ্যই আপনারা অর্পণ করুন। সন্ধ্যাবেলার সময় মহিলারা নিরামিষ খেয়ে স্নান আদি সেরে লাল, সাদা বা হলুদ রঙের বস্ত্রাদি পরিধান করে ভালো করে সাজুগুজু স্বর্ণ অলঙ্কারে ভূষিতা হয়ে আপনারা লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পাঠ করে নিজের মনস্কামনা মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে আপনারা জ্ঞাপন করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্যাদি দিয়ে আপনারা স্নান কিন্তু সারতেই পারেন। রেগুলার বডি স্প্রে ইউজ করুন, এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। মহিলাদের সম্মান করতে হবে। যারা মহিলাদের গায়ে হাত তোলেন বা মহিলাদের মুখে মুখে তর্ক করেন, মহিলা হয়েও মহিলাদের গায়ে হাত তোলা যাবে না, তাহলে লক্ষ্মী তত্ত্বে কিন্তু আঘাত, লক্ষ্মী তত্ত্ব আঘাতপ্রাপ্ত হয় এবং আর্থিক শ্রীবৃদ্ধির পথে বাধা হয়ে দাঁড়ায়। অর্থাৎ আমাদের সামনে অর্থনৈতিক সংকট উপস্থিত হয়ে যায়, ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ চলে আসে। এজন্য মহিলাদের সম্মান করতে হবে, মহিলাদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয়ে কিন্তু ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা তো বাড়বে, তবে কর্মে গতি অনুভব করবার চেষ্টা করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। পুরনো দিনের কোনো এক বন্ধু বান্ধব আপনাদের কাছে আর্থিক সহযোগিতা চাইতেই পারে, তাদেরকে সহযোগিতা করতে গেলে নিজেই আর্থিক সংকটে কিন্তু পড়ে যেতে পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। আজ শ্বশুর বাড়ির তরফ থেকে কোনো না কোনো নেগেটিভ নিউজ আপনারা পেতেই পারেন। তবে হ্যাঁ, হয়তো কি বিষয়ে চিন্তাভাবনা করে নিজের গুরুত্বপূর্ণ সময়কে যেন নষ্ট করবেন না।
গৃহে আজ ঐক্যতার মাধ্যমে, ঘনিষ্ঠতার মাধ্যমে আপনারা কাজ করুন, তাহলে দেখবেন সকল কর্মেই আপনারা সফলতা অর্জন করবেন। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। কোনো ক্ষেত্রেই তাড়াহুড়ো হটকারিতা করবেন না। মাথায় রাখতে হবে ধৈর্যে বসতে লক্ষ্মী।